হ্যালো এভরিওয়ান, NR ফ্যাশনে চলে আসলাম খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস নিয়ে। যারা সরাসরি কারখানা থেকে বুটিক্স থ্রি পিস readymade item যেগুলো আছে সেগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই জমজমাট হবে। আজকে প্রায় 35টার উপরে থ্রি পিস কালেকশন দেখাই দিব, সম্পূর্ণ নতুন কালেকশন। তো শুরু করছি আজকের কালেকশনগুলো। আমি এই পাশ থেকে শুরু করছি। তো আমি এটা থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন, যা দেখতেছেন এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক। অনেকে আছে সুতির উপরে প্রোডাক্ট নিবে কিন্তু হচ্ছে গর্জেস কাজ করা। এটা হচ্ছে সুতির উপরে গর্জেস কাজ করা। প্রত্যেকটা কালারে 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। তার ভিতরে যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কিন্তু পিওর কটনের থাকবে, সেম ম্যাটেরিয়ালের। আর ওড়নাটা তো পাশে দেখতেই পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে বিশাল বড় ওড়না। এই যে দেখেন, একদম নামাজি প্রিন্টের ভিতরে ওড়নাটা থাকবে, একদম লেটাপোটা কাপড়, একদম সফটের ভিতরে। তো ওড়না যদি দেখাতে যাই, সালোয়ার দেখাতে যাই, অনেক সময় লেগে যাবে। এই যে দেখেন, ফুললি গর্জেস কাজের কিছু থ্রি পিস আমি আজকে দেখাচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর, এই যে ওড়নাটাও এই পাশে দেখানো হচ্ছে, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু এই যে এই একদম নিচ থেকে কাজ করা, ফুল পিটানো কাজ করা, একদম গলা এবং হাত পর্যন্ত কিন্তু কাজ করা আছে। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এগুলা বান্ডেল সহকারে নিতে হবে, wholesale প্রাইসে নিতে হবে। একদম পাইকারি মার্কেট থেকে অনেক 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 কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা এই কালেকশনগুলি। এছাড়াও কিন্তু বুটিক্সের ভিতরে আরো অনেক অনেক ধরনের কালেকশন আছে। আজকে অনেক অনেক ধরনের বুটিক্স কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তার সাথে কিন্তু ওড়না সালোয়ার খুবই সুন্দর করা আছে। তো এই যে আমি কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন অল ওভার কাজ করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা। তার সাথে কিন্তু সুতি ওড়না থাকবে, খুব সুন্দর। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ফুল গর্জেসের ভিতরে কিন্তু এই কালেকশনগুলো। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন, দেরি নয়, আজকেই চলে আসুন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে থ্রি পিস, সালোয়ার ওড়না একদম সম্পূর্ণ সেটিং করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে। এগুলো হচ্ছে বুটিক্স থ্রি পিস। অনেক অনেক কালেকশন আছে, কতটা দেখাবো। দীর্ঘ 11 বছর ধরে আপনাদের এই প্রোডাকশন দিচ্ছি, সামনে আরও দিব। আপনারা অর্ডার করে বানিয়ে নিচ্ছেন অনেকেই। আপনাদের যা যা লাগবে 1 পিস, 2 পিস, 3 পিস সব কিছু কিন্তু এখানে পাবেন। আপনারা যদি অর্ডার দিয়ে বানাতে চান তাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো যদি আপনারা বানায় নিতে চান আরও অন্য অন্য ডিজাইন দিয়ে, তাও কিন্তু বানায় নিতে পারবেন। চলে আসবেন আমাদের এখানে। আর এটা কিন্তু পাইকারি মার্কেট না, আমি বারবার বলি, এটা হচ্ছে একটা হাউস, এখানে প্রোডাকশন হয় এবং এখান থেকেই পাইকারি করা হয় বিভিন্ন পাইকারি মার্কেটে। তো যারা পাইকারি করছেন তারাও যোগাযোগ করতে পারেন। যাদের সুন্দর সুন্দর শোরুম আছে, যারা সেলার সেল করেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যারা সামনে যেহেতু শীতকালের প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। খুব সুন্দর সুন্দর two piece blazer, ladies blazer যেগুলো আছে, খুব সুন্দর গরমের লেডিস ব্লেজার টু পিস পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে খুব সুন্দর সুন্দর sweater, short sweater, long sweater পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর হুডি কালেকশন, হ্যাঁ পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর tops collection, two piece collection যা যা লাগবে আপনার দোকান সাজাতে যা যা প্রয়োজন হবে সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। ওকে, সোহরাওয়ার্দী কলেজের সামনে, এটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। দেখুন খুব সুন্দর ম্যানুয়ালের কাজ করে, আমি কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর ইউনিক স্টাইলের কিন্তু তৈরি করা। ওকে, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, পিওর সুতি, এগুলো পরলে কিন্তু খুবই আরামদায়ক মনে হয়, কিন্তু আরামদায়ক লাগে। তো আপনারা এই সমস্ত কালেকশন নিতে এবং কাছ থেকে দেখতে কিন্তু চলে আসবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক ইউনিক করে কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইউনিক করে কাজ করা। তো আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসবেন কিংবা দেখতেও চলে আসবেন। আর আপনাদের জায়গায় বসে যদি এই সুন্দর সুন্দর কালেকশন দেখতে চান তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ব্যবসায়িক ভাইদের কাছে, কিংবা আপনারা ভিডিওটা শেয়ার করে আপনাদের কাছে রেখে দিতে পারেন বারবার এই প্রোডাকশনগুলো দেখার জন্য। যেই প্রোডাকশন লাগে এখান থেকে যদি একটা ড্রেসও ভালো লাগে এটার বান্ডেল অবশ্যই মেনটেন করে নিতে হবে, বান্ডেল এক বান্ডেল প্রোডাক্টও তুলতে পারেন। এখন যেহেতু কোনো সিজন না, আপনার দোকানে অনেক প্রোডাকশন আছে, তারপরেও যদি কিছু নতুন প্রোডাকশন থাকে সেই ক্ষেত্রে ভালো হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে আপনি চাইলে এক বান্ডেল দুই বান্ডেল প্রোডাক্টও নিতে পারবেন, চাইলে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখান থেকে বাচ্চা থেকে বড়দের যত কালেকশন আছে, যদি আপনারা এক বান্ডেল করে প্রোডাক্ট নেন তাও কিন্তু দেখা যাচ্ছে আপনাদের লাখ বিশেক টাকা কিন্তু বিল আসবে। তো আমি বলবো না লাখ বিশেক টাকার প্রোডাক্ট নেন, আপনার যতটুকু সাধ্য আছে আপনার দোকানের জন্য আপনি যতটুকু নিতে চাচ্ছেন ততটুকু নেবেন। তার আগে আপনারা আসবেন, দেখবেন আমরা মার্কেট থেকে কত কম প্রাইজে দিচ্ছি, আমরা কোয়ালিটি কি দিচ্ছি, কেমন ধরনের কোয়ালিটি দিচ্ছি। ব্যবসার জন্য মানুষ বিদেশেও চলে যায়, তো আপনারা তো এখানে আসতেই পারেন। আর যদি আসতে না পান আপনাদের জায়গায় বসে অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট কিংবা সামথিং বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাকশন নিতে পারবেন আমাদের কাছে। আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে, সমস্ত কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।